রেড সুরিনাম চেরি, দেখুন গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের এই রেড সুরিনাম চেরি গাছ কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সুইট লুভি, দেখুন দেখতে পাচ্ছেন যেরকম ছবিতে ফল দেওয়া আছে, গাছেও কিন্তু দেখুন সেই রকম কিন্তু ফল চলে এসেছে। একটি গাছে নয়, এখানে যে কটি গাছ আছে প্রত্যেক কটি গাছে কিন্তু এই ধরনের ফল চলে এসেছে। আপনারা কিন্তু ছোট থেকে বড় সমস্ত সাইজের গাছ কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাথা থেকে আমি ধরেছি আমার হাতের এই পর্যন্ত, বুঝতে পারছেন তাহলে আমটা কত বড়। দেখুন কাজু বাদাম গাছ, দেখুন আমাদের এখানে কিন্তু গাছে কাজু বাদাম ধরে আছে। আপনারা কিন্তু এরকম ফুল সহ কাজু বাদাম গাছ পাবেন। এখানে কিন্তু কাজু বাদাম গাছ শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। এটা হচ্ছে গোলমরিচ, দেখুন ছোট্ট ছোট্ট গাছে কিন্তু কত সুন্দর গোলমরিচ ধরে আছে এবং প্রত্যেকটি গাছে দেখুন নতুন করে কিন্তু ফুল আসছে। কিন্তু আপনারা চাইলে ছাদ বাগানেও কিন্তু এই গোলমরিচ গাছ লাগাতে পারেন। কেরালার ভ্যারাইটি কিং কাম চাম্বা, দেখুন এই ধরনের জারমুল গাছের কোয়ালিটি দেখুন, এই গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি কম বেশি সব নার্সারি কিছু গাছ উপহার বা চৈত্র সেলে বিভিন্ন রকম গিফট দিচ্ছে আর কি। তা golden nursery কেন পিছিয়ে থাকবে? golden nursery বলছেন যে এখান থেকে গাছ কিনলে দাদারা একটা করে ভালো জাতের কিন্তু গাছ গিফট করবে। তা কি গাছ গিফট করবে, কোন কোয়ালিটি গাছ গিফট করবে, সেটা দাদার মুখ থেকে আমি শুনে নেবো। তা চলুন তার আগে আমরা এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত গাছ আছে এখানে সমস্ত কিন্তু ফলের গাছ পাওয়া যায়, প্রচুর রকম বিদেশি ভ্যারাইটির ফলের গাছ রয়েছে। সেই সমস্ত ফলের গাছের কীরকম কোয়ালিটি আছে এবং কোন গাছের কী দাম রেখেছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন নার্সারির যে মালিক আছে তার সাথে আমরা কথা বলে নিই।
তো নমস্কার বন্ধুরা, আমি কিন্তু golden nursery থেকে বলছি। তো আবারও কিন্তু আজকে দেখাবো অনেক নতুন নতুন এক্সোটিক ফলের ভ্যারাইটি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার কাছে আছে এই মুহূর্তে প্যাশন ফ্রুট গাছ, ঠিক আছে? তো এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে আমাদের কাছে স্টকে।
আচ্ছা, এগুলো ক বছরের ফল আছে দাদা?
এগুলো মোটামুটি 1.5 থেকে 2 বছরের ফল আসে।
ফল চলে আসে।
হ্যাঁ, এখানে কিন্তু এগুলো কিন্তু আছে পান মশলা, ঠিক আছে?
আচ্ছা, পান মশলা।
এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা, 300 টাকা পিস।
আচ্ছা, 250 টাকা 300 টাকা বুঝলাম না, দাম তো একটা হয়, তাহলে 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা 300 টাকা বলতে এই হাইটের গাছটা 250 টাকা, এর থেকে আরো বড় হাইটের গাছ আছে সেগুলো 300 টাকা,
হ্যাঁ, মেন বিষয় হচ্ছে দাদা নার্সারি কিন্তু প্রচুর বড়, এইটুকু নয়, ওই পেছনে ওই দিকে রয়েছে, আবার ওই সাইডে রয়েছে। ব্যাপার হচ্ছে একই গাছ বিভিন্ন হাইটের আছে।
বিভিন্ন হাইটের আছে।
এবার আপনাকে আমি ব্যক্তিগত বলছি, আপনি যখন যে গাছটা দেখাবেন তার দাম বলবেন।
ঠিক আছে।
পান মশলা দেখালো যেটা বড় আছে, আমরা ওখানে গেলে তখন 300 টাকা বলবেন, ঠিক আছে? এই তাহলে সুবিধা হয় বুঝতে আমাদের। আচ্ছা, একটা কথা বলি, এই পাতা ছিললে তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে পান মশলা, অ্যাকচুয়ালি এটাকে ব্যবহার করে কি করে,
হুম হুম এটা অ্যাকচুয়ালি পাতাটাই ব্যবহার করে।
পাতা ব্যবহার করা হয়?
হ্যাঁ, এই পাতাটাই পান মশলা হিসেবে ব্যবহার হয়, যেটা আমরা কিনে খাই পান মশলা।
আচ্ছা আচ্ছা,
যেমন পুরো স্মেল যেটা আছে, যে সেন্টটা থাকে, একদম পুরো সেন্টটা সেম।
পুরো পুরো সেন্ট এরকমই একদম। হুম
আর চাবালেও কিন্তু সেম এরকমই লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে কিন্তু আমি দেখাবো সুইট সন্তোল, ঠিক আছে।
সুইট সান্তল, হ্যাঁ।
এই যে দেখো এত বড় বড় হাইটের গাছ, ঠিক আছে। আমার হাইট 6 ফুট, গাছটারও হাইট 6 ফুট, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই ধরনের কিন্তু সবই গ্রাফটিং এর গাছ উইথ ট্যাগ, ঠিক আছে।
হুম
এই প্রতিটা গাছেই ট্যাগ আছে। এই ধরনের গাছ কিন্তু আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা পিস।
হুম হুম 1000 টাকা পিস।
হ্যাঁ, ছোট গাছও আছে, সেগুলো কিন্তু 700 টাকা পিস, সেগুলো দেখাও।
ছোটো গাছ নেই? সেগুলো দেখাবো আমার বন্ধুদেরকে। আচ্ছা, কাজু বাদাম।
হ্যাঁ, কাজু বাদাম।
আচ্ছা,
এদিকে কিন্তু কাজু বাদাম কিন্তু আমার গাছে, এগুলো বড় গাছ, আর এই প্রতিটা গাছেই কিন্তু 90% গাছে ফুলে কিন্তু ভর্তি হয়ে আছে গাছ, ঠিক আছে।
হুম, ভর্তি রয়েছে এবং দু একটা গাছে ফলও দেখলাম আমি।
ফলও দেখেছেন।
হ্যাঁ,
এই ধরনের কিন্তু ছোট গাছ আমরা
এই যে দাঁড়ান দাঁড়ান দেখাই ফলটাকে। এই দেখুন, এই একটা গাছ, আমি ওই দিকে একটা গাছ দেখিয়েছি ফল, এই দেখুন এই একটা ফল, ওই সাইডেও বেড রয়েছে, ওখানেও কিন্তু ফল রয়েছে। আচ্ছা, এই যে বেডটা রয়েছে দেখতে পাচ্ছি আপনার হাইটের, মানে বুক হাইটের আর কি, মোটামুটি 4 ফুট প্লাস আছে।
এই বুক হাইটের 4 ফুট প্লাস আছে।
এই গাছগুলোর দাম কি রেখেছে?
এই গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস। আর হ্যাঁ, ছোট গাছ নিলে সেক্ষেত্রে মাত্র 100 টাকা পিস।
300 টাকা, 100 টাকা। সেটা তো ফুল আছে, তো
সেটাতে ফুল আছে, কিন্তু সেটাতে হয়তো ফল থাকবে না, কিন্তু এই ধরনের বড় গাছগুলোতে কিছু কিছু গাছে ফুল আর ফল দুটোই আছে।
ফুল আছে। ঠিক আছে, তাহলে সেটাও আমাদের বন্ধুদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটা কি চেরি আছে?
এটা আছে সুইট লুবি চেরি।
সুইট লুভি।
হ্যাঁ, এই ধরনের কিন্তু গাছে প্রতিটা গাছে এই যে ট্যাগ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের কিন্তু সবগুলোই গ্রাফটিং এর গাছ, আর হ্যাঁ ফলও আছে।
হুম হুম। আচ্ছা, ওইদিকেও দেখলাম বেশ কিছু গাছে ফলও আছে তো। এই দেখুন, এই গাছে তো ফুল এসছে আবার সুইট লুভিতে। আচ্ছা, এখান থেকে গাছ তুলুন তো।
এখান থেকে নর্মালি আমি এই গাছটাই তুললাম। এখানে কিন্তু প্রতিটা গাছে ট্যাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো কিন্তু সবই মোটামুটি কলমের গাছ, ঠিক আছে।
এর দাম কি রেখেছে?
এগুলো বিক্রি করছি আমরা মাত্র 700 টাকা পিস।
700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে দেখছিলাম এইটা কোন ভ্যারাইটি?
এটা কিন্তু আছে red Surinam cherry.
Red Surinam.
হ্যাঁ, এখানে কিন্তু অলরেডি রেড সুরিনাম মানে রেড কালারের ফলও চলে এসছে, ঠিক আছে, রেড চেরি।
দেখুন এই ফলটা দেখুন। হ্যাঁ,
আর এটা কিন্তু ব্ল্যাক সুরিনাম, ব্ল্যাক চেরিও কিন্তু আমার কাছে আছে, যেটা রেড সুরিনাম ব্ল্যাক সুরিনাম দুটোই কিন্তু আমাদের ওয়েদারে ভালো ফলন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো রেড সুরিনামটাও আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে, আর ব্ল্যাক সুরিনামটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে।
আচ্ছা, এই যে রেড সুরিনাম, এর তো চারা এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর রয়েছে। যেহেতু আমরা একটা ফল গাছকে বের করেছিলাম আলাদাভাবে, দেখুন প্রচুর গাছে কিন্তু স্টক রয়েছে। আচ্ছা, এই যে গাছগুলো, এই যে ফল গাছ, এর দাম কি রেখেছে?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র 500 টাকা পিস, ঠিক আছে। আর ব্ল্যাক সুরিনামের ক্ষেত্রে 700 টাকা পিস।
হুম, আচ্ছা,
আর ছোট গাছ নিলে রেড সুরিনাম সেক্ষেত্রে 150 টাকা পিস, আর ছোট গাছ ব্ল্যাক সুরিনাম নিলে সেক্ষেত্রে 250 টাকা পিস।
হুম, 250 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে থাকুন, প্রত্যেক গাছের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো আমরা। আচ্ছা, আমরা যখন এখানে এসেছি, এটাকে আমরা দেখিয়ে যাই। এটা হচ্ছে কি, কোন জামরুল?
এটা হচ্ছে কিংকং জামরুল।
কিংকং চম্পা। আচ্ছা, এই জামরুল বিশেষত্ব কি? এরকম লাল হয় পুরো।
এটার বিশেষত্ব হচ্ছে এটা প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন হয়, আর এটা কিন্তু মানে কিংকং যেমন নাম তেমন ফলের দিক থেকেও কিংকং, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, অ্যাকচুয়ালি বন্ধুরা দেখছেন এখানে কিন্তু সমস্ত লাল মাটি, অর্থাৎ এটা হচ্ছে কেরালার থেকে নিয়ে এসেছেন, কেরালা গাছ।
মানে প্রচুর পরিমাণে জামরুল হয় আর লাল ধরনের হয়। সবই সাউথের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছে আমরা মাত্র 400 টাকা পিস।
400 টাকা। এবার একটা কথা বলি, এই গাছে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এই গাছে 2 বছরে ফল চলে আসবে।
2 বছরে। আচ্ছা, চলুন দেখি আমরা এদিকে যাই এবার।
প্রচুর গাছ বন্ধুরা, গাছ দেখে শেষ করা যাবে না।
না, আমার কাছে কিন্তু ফলের না হলেও 300 প্লাস ভ্যারাইটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এইগুলো কিন্তু সব একদম এই ধরনের এক্সোটিক আইটেম রাখার কিন্তু আমি চেষ্টা করি। এগুলো কিন্তু আছে মিন্টোবা, হ্যাঁ, এই যে ট্যাগ আছে প্রতিটা গাছে।
মিন্টোবা। আচ্ছা, মিন্টোবা।
হ্যাঁ,
ও আচ্ছা, অ্যাকচুয়ালি এই প্রথমে ভাবলাম এটা হচ্ছে ইয়ে ভাবলাম, আপনার ব্রেড ফ্রুট ভাবলাম,
না না, বেরেট ফ্রুটটা আলাদা, অনেকটা পাতা একই রকম টাইপের, কিন্তু এটা মিন্টোবা মানে কাঁঠাল প্রজাতি বা কাঁঠাল বংশধরের একটা ভ্যারাইটি।
পাতা একই রকম। আচ্ছা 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 আচ্ছা। এসে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এই গাছগুলো ফল আসতে 2 বছর সময় লাগবে, গ্রাফটিংয়ের গাছ যেহেতু, তো 2 বছরে ফলন চলে আসবে।
2 বছর। আচ্ছা,
আর এই ধরনের কিন্তু এত সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 700 টাকা 800 টাকা পিস,
মানে ভ্যারাইটি মানে হাইটের উপরে 700 800।
ভ্যারাইটি হাইট হিসাবে, হাইট হিসাবে। হ্যাঁ, এই গাছটার দাম 800 টাকা।
এটার দাম কত? 800 টাকা। এতে ছোটো নিলে 700 টাকা।
হ্যাঁ, এর থেকে ছোটো নিলে 700 টাকা।
আচ্ছা আচ্ছা। এই যে কেলডাং।
হ্যাঁ, তাছাড়া এদিকে কেলডাং আছে, এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে। এখানে আমি একটা গাছ তুলে দেখাবো, এগুলো কিন্তু সবই এই যে কেরালার গাছ, আর এখানে কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, গ্যাপ গাছ সব। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মানে এগুলো চোখ তুলে বাঁধে ওরা। তো এটাও কিন্তু ওই কেলড্যাং মানে কাঁঠাল প্রজাতির একটা খুব সুন্দর একটা ফল।
কালাবতী গাছ। আচ্ছা,
এগুলো কিন্তু মানে একদম এক্সোটিক আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র 800 টাকা পিস।
800 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু পুলাসান, ঠিক আছে।
আচ্ছা,
এই যে গাছ কিন্তু আমাদের কাছে স্টকে প্রচুর আছে, কিন্তু হ্যাঁ পুলাসান মানে রামভুটানের মতো অনেকটা, কিন্তু রামভুটান না।
পুলাসান। আচ্ছা, রাম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রামভুটানও আমার কাছে প্রচুর আছে স্টকে। এগুলো কিন্তু গ্রাফটিংয়ের গাছ।
হ্যাঁ, আচ্ছা,
এই গাছগুলো বিক্রি করছি 700 টাকা পিস, আর এর থেকে বড় হাইটের গাছ কিন্তু আমরা বিক্রি করছি 800 টাকা পিস।
800 টাকা।
হ্যাঁ, তাছাড়াও কিন্তু এদিকে কিন্তু আরও অনেক ধরনের গাছ আছে, যেগুলো মানে আমি একটু বার করে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
এটা কিন্তু আছে লিপট, ঠিক আছে।
আচ্ছা, এর ট্যাগ আছে?
হ্যাঁ, ট্যাগ আছে।
দেখি ফলটা কেমন হয়।
এই যে অনেকটা কিন্তু ওই যে মানে হ্যাঁ ছোট জামের মতো বা ওই যে জাবটিকাবার মতো।
ছোট জামের মতো, জাবুটি বাবার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজস্র ফল হয়।
আচ্ছা, কি ফল কি মানে গাছে গানটে হয় নাকি?
হ্যাঁ, অজস্র পরিমাণে ফল হয়।
আচ্ছা,
আর এগুলোও কিন্তু সব গ্রাফটিংয়ের গাছ, এগুলো আমরা বিক্রি করছি মাত্র 800 টাকা পিস।
800 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি যা দেখছি এই সমস্ত গাছ কিন্তু মাটিতে লাগাতে হবে নাকি?
হ্যাঁ, মাটিতে লাগাতে হবে, বা যেগুলো এই যে যেমন পুলাসান, ঠিক আছে, তারপরে এদিকে রেড অ্যাভোকাডো আছে, ঠিক আছে, বা জাবটিকাবা আছে, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছাদ বাগানে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এগুলো টবে লাগাতে পারে।
রেডের যাবো কি কোনটা, ওটা কি ভ্যারাইটি?
এগুলো কিন্তু আছে সাবান্না চেরি।
সাবান ছেড়ে দেখি ফলটা দেখা কেমন হবে।
হ্যাঁ, এই যে মানে অনেকটা কালো জামের মতো।
দেখুন। হুম,
এর চেরি সাইজগুলো কিন্তু একটু বড় বড়।
আচ্ছা,
আর এগুলো কিন্তু এই ধরনের এত সুন্দর সুন্দর হাইটের গাছ, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য পারফেক্ট একটা গাছ। এই ধরনের গাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 700 টাকা পিস।
700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এগুলো আছে জাবটিকাবা রেড হাইব্রিড।
Red hybrid.
হ্যাঁ, একটা গাছ আমি তুলে দেখাবো।
আর গাছ তুলুন তো।
এখানে কিন্তু এই যে প্রতিটা গাছে আমার কাছে কিন্তু এই গোল্ডেন নার্সারিতে প্রতিটা গাছের ট্যাগ মানে গ্যারান্টেড গাছ পাবে, ঠিক আছে।
আচ্ছা।
আর এগুলো সব রেড হাইব্রিড।
হুম
আর জাবটিকাবার মধ্যে কিন্তু যে দুটো তিনটে সব থেকে এক্সোটিক ভ্যারাইটি, যেটা আমাদের এখানে প্রচুর পরিমাণের ফলন হচ্ছে, আর মোটামুটি 2 বছরের গাছে ফল হচ্ছে, তো সেইগুলো ভ্যারাইটি হচ্ছে একটা রেড হাইব্রিড, একটা স্করলেট, ঠিক আছে, আর একটা সাবারা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো ওই তিনটে ভ্যারাইটি যেটা বেস্ট আমাদের ওয়েদারে ফলনের জন্য, এই তিনটে ভ্যারাইটির গাছই কিন্তু আমার কাছে আছে।
হুম
আর এই ধরনের গাছগুলো কিন্তু 3 রকম হাইটের আছে। এইটা হচ্ছে সব থেকে লোয়েস্ট, সব থেকে ছোট হাইটের গাছ।
হুম হুম আচ্ছা
এই ধরনের গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা পিস।
আচ্ছা।
এরপরে এই সাইডে আছে যেটা এর থেকে বড় সাইজ, মানে মিডিয়াম সাইজটা, হ্যাঁ বড় প্যাকেটটা, হ্যাঁ এর প্যাকেটটা আর এর প্যাকেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আমি দেখাবো একবার।
হুম আচ্ছা। এই যে বড় প্যাকেট আছে, এই যে বড় প্যাকেট। হুম হুম
তো এই ধরনের গাছটা কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 500 টাকা পিস।
আচ্ছা।
তারপরে তোমার পাশেই আছে দাদা বালতিতে সেটিং গাছ, ঠিক আছে, বালতিতে সেটিং গাছ, ওই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 800 টাকা পিস।
হুম হুম
এই ধরনের গাছ কিন্তু যদি কোনো নার্সারি বন্ধুরাও নিয়ে ব্যবসা করতে চায়, মানে শয়ে শয়ে পরিমাণের, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া পসিবল।
800 টাকা। হুম হ্যাঁ।
আমার কাছে কিন্তু স্টক সবসময় হাজার হাজার গাছের থাকে।
আচ্ছা দাদা কথা বলি, এই গাছগুলোতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ, এই যে বালতির গাছগুলো আছে, বালতির গাছগুলোতে মোটামুটি 2 বছরে ফল চলে আসবে গ্যারান্টি।
হ্যাঁ। আচ্ছা।
আর এই যে ছোট ছোট গাছগুলো আছে, মানে এই গাছগুলোতে ফল আসতে হয়তো সেখানে ওটা 2 বছর হলে এটা 3 বছর লাগতে পারে।
হুম এই সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যাভোকাডো, অ্যাভোকাডোর কি রেড? আচ্ছা দাদা একটা কথা বলি আপনাকে, অ্যাকচুয়ালি আমি তো সবুজ অ্যাভোকাডো দেখেছি, এই যে এটা দেখতে পাচ্ছি রেড, আপনি কি ফল দেখেছেন অরিজিনালি?
সন্ধ্যাবেলা আমি তোর ফোন পেতে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ফল কিন্তু আমি দেখেছি কর্ণাটকে, ঠিক আছে, ব্যাঙ্গালোরে।
আচ্ছা। হুম
এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে আমাদের কর্ণাটকের দিকে প্রচুর পরিমাণে ফল হয়, আর আমরা কিন্তু গাছগুলো ওখান থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
আর অ্যাভোকাডোর 3টে ভ্যারাইটি এই মুহূর্তে আমার কাছে স্টকে আছে।
হুম
তো এই রেড অ্যাভোকাডোটা কিন্তু সচরাচর অনেক জায়গায় অনেক নার্সারিতে কমই দেখে থাকবে।
আমিও কম দেখেছি আর কি। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে থাকে অজস্র পরিমাণের।
আচ্ছা।
একটা আছে যেটা আমাদের এখানে ফল হচ্ছে 1 থেকে 2 বছরের মধ্যে, সেটা কিন্তু অ্যাভোকাডোর হ্যাশ ভ্যারাইটি, যেটা সব থেকে বেস্ট ভ্যারাইটি।
হুম হ্যাশ ভ্যারাইটি। হ্যাঁ।
আমার ছোট গাছেও ফুল আছে, সেটাও আমি পারলে দেখাবো, মাদার কাছে আছে।
হুম আচ্ছা
আর তাছাড়া এটা কিন্তু রেড ভ্যারাইটি, নতুন একটা ভ্যারাইটি, এটাও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা।
এই ধরনের গাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 500 টাকা পিস।
রেডটা?
রেডটা হ্যাশ ভ্যারাইটি যেটা, ওটাও কিন্তু সেম হাইটের গাছ আমরা বিক্রি করছি 500 টাকা পিস।
আচ্ছা। হ্যাঁ। হুম
আর আমার এরকম হাইটের একটা গাছ আছে, ওগুলো কিন্তু হ্যাশ ভ্যারাইটি বিক্রি করছি 1000 টাকা পিস।
হুম
আর যেটা ট্রপিক্যাল আছে সেগুলো কিন্তু আমরা হাজার হাজার রাখি স্টকে, সেগুলো আমরা বিক্রি করছি মাত্র 200 টাকা পিস।
হুম আচ্ছা, এই যে ভেতরে আছে এটা কোন ভ্যারাইটি?
ওটা কিন্তু আছে ট্রপিক্যাল, হ্যাঁ, এটার দাম 200 টাকা।
এইটা ট্রপিক্যাল, এটার দাম 200 টাকা বললেন। আচ্ছা, এটা অন্যান্যগুলোর দাম বেশি, এর দাম কম কেন?
এটার দাম কম, তার কারণ হচ্ছে এটা মানে অ্যাভেলেবেল একটা ভ্যারাইটি, যেগুলো মানে রেড হ্যাশ, এগুলো কিন্তু খুব রেয়ার ভ্যারাইটি, মানে মানে এগুলো হাজার হাজার স্টকে পাওয়া যায় না সচরাচর, ঠিক আছে।
আচ্ছা, পাওয়া যায় না। হ্যাঁ,
তো এই গ্রিন ভ্যারাইটি যেটা ট্রপিক্যাল, এটা কিন্তু হাজার হাজার কোয়ান্টিটিতে পাওয়া যায়।
হুম,
আমার কাছেও কিন্তু হাজার হাজার গাছ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই মুহূর্তে কিন্তু এখানে স্টক আপনাদের সামনেই আছে। এই সমস্ত গাছ কিন্তু কোনো নার্সারিওয়ালারা নিতে চাইলে আমার কাছে সবই গ্রাফটিংয়ের গাছ, প্রতিটা গাছই গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে।
সব তো গ্রাফটেড গাছ সব। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, হ্যাঁ, এই যে গাছগুলো 200 টাকার যে গাছগুলো, এই গাছগুলো তো ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হুম হুম এই গাছগুলোতে ফল আসতে মোটামুটি 2-3 বছর, 3 বছর মতো ধরে রাখতে হবে।
আচ্ছা,
কিন্তু আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করব যে আমাদের এখানে যদি মানে কেউ ফলনের জন্য অ্যাভোকাডো গাছ লাগাতে চায়, সেক্ষেত্রে হ্যাশ ভ্যারাইটিটা লাগানোই বেটার।
হুম, ওটাই বেস্ট।
কারণ হ্যাশে কিন্তু ফল আসছে আর রেডটাও আসছে।
হুম,
রেডটা কিন্তু এক্সোটিক ভ্যারাইটি, দেখতে সুন্দর, মানে যেটা এটা আর কি গ্রিন কালার, আর ওটা কিন্তু রেড কালার।
আচ্ছা, হ্যাশ ভ্যারাইটি কোথায় আছে তোমার এখানে?
হ্যাশ ভ্যারাইটি ওই সাইডে আছে বড় গাছ,
চলো দেখি, আসো দেখি। হ্যাসের কি ছোটো ছোটো গাছটা নেই?
না ছোট গাছটা নেই আমাদের গাছ, ছোট গাছ স্টকে শেষ হয়ে গেছে, আবার নিয়ে আসা হবে।
আচ্ছা, তো চলো দেখি আমরা হ্যাশ ভ্যারাইটির যে বড় গাছটা আছে সেটাকে আমরা দেখি।
এই যে এইটা কিন্তু অ্যাভোকাডো হ্যাশ ভ্যারাইটি, যেটা আমি 1000 টাকা পিস বলেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে দাম আরও কম রাখা হবে।
হুম, আচ্ছা
এই যে কিন্তু গাছ, এক একটা গাছের ওয়েটই আছে 5 কিলো, আর এইগুলো কিন্তু হ্যাশ ভ্যারাইটি, একদম মোটামুটি এটা 2 বছরের মধ্যে আপনি ফলন পাবেন, ছাদ বাগানের জন্য হোক বা বাড়িতে বসানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জলপাই?
না, এটা আছে রুদ্রাক্ষ।
ও, রুদ্রাক্ষ।
হ্যাঁ, রুদ্রাক্ষরও অনেক রকম জাত আছে, অনেক রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এটা কিন্তু এত সুন্দর সুন্দর রুদ্রাক্ষ গাছ, ঠিক আছে, আমরা কিন্তু বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
হুম, 150 টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ননি ফল?
হ্যাঁ, ওটা ননি ফল,
আচ্ছা, এর দাম কি রেখেছে?
ওগুলো আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস। যেহেতু ছোট গাছ সেক্ষেত্রে 100 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, সুইস সান্তার ছোটো গাছ এগুলো,
সুইট স্যান্ডেল ছোট গাছ যেটা 700 টাকা বললাম।
এটা 700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চলুন দেখি আমরা ওইদিকে যাই এবার। বন্ধুরা, যদি এই ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে খুব একটা ভালো লাগে।
এটা কিন্তু আইসক্রিম বিন বা ice cream fruit, ঠিক আছে।
Ice cream fruit.
হ্যাঁ, এই ধরনের কিন্তু গাছ, এগুলো কিন্তু সবই লাল মাটির গাছ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
লাল মাটির গাছ মানেই কিন্তু সাউথের গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু সবই এক্সোটিকের মধ্যে এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
আচ্ছা,
আর একটা দুটো না, আমাদের নার্সারি গোল্ডেন নার্সারিতে কিন্তু এইসব এক্সোটিক ভ্যারাইটির স্টক কিন্তু আমাদের কাছে সবসময় হাজার হাজার থাকে, পেছনেও আছে।
হ্যাঁ, এখানে রয়েছে, পেছনে তো আপনার প্রচুর রয়েছে গাছ।
হ্যাঁ,
চলুন দিকে ওই দিকে দেখি কি আছে। গাছের শেষ নেই। আপনারা যারা ফল গাছ করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা যদি এই নার্সারিতে আসেন আপনাদেরকে ফিরে যেতে হবে না, এখানে আপনারা সমস্ত ধরনের গাছই পাবেন। মানে মানে আমি শুধু এইটুকু এখন দেখাচ্ছি, এর পেছনে কিন্তু ওইদিকে প্রচুর বড় বড় দুখানা আরো কাউন্টার রয়েছে, আবার ওই সাইডে আপনার একটা রয়েছে রাস্তার ওই সাইডে।
হ্যাঁ, আরো দুখানা ওই সাইডেও আছে। আমার নার্সারি প্রচুর বড় এরিয়া আছে, এটা বাস একটা সামনের কাউন্টার আছে যেখানে অনেক রকম এক্সোটিক আইটেম আছে।
হুম হ্যাঁ,
তাছাড়াও আরও চারি সাইডে আছে, তুমি তো দেখেছো।
মানে এখানে আসলে ফল গাছ নিয়ে ফিরে যেতে হবে না।
এখানে আসলে আশা করি মানে আমার কাছে 300 প্লাস ফলের ভ্যারাইটি আছে।
হুম হুম
আশা করি মানে কারোর যদি 10 রকম গাছের রিকোয়ারমেন্ট থাকে, 10 রকম না দিতে পারলেও 8 রকম দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, এইটা ব্লুবেরি।
এটা কিন্তু আছে ব্লুবেরি, ঠিক আছে? এই যে কিন্তু গাছের ট্যাগও আছে আমেরিকান ব্লুবেরি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এই ধরনের গাছও কিন্তু এত সুন্দর সুন্দর গাছ আমরা কিন্তু বিক্রি করছি মাত্র 250 টাকা পিস।
250 টাকা।
হ্যাঁ, এগুলো মোটামুটি 2 বছর ধরে রাখতে হবে।
আচ্ছা, এতে কতদিন ফল আসতে পারে? 2 বছর।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অজস্র হাজার হাজার আছে আমাদের কাছে স্টক।
আচ্ছা, এইবার একটা কথা বলি, আপনি প্রথমেই বলেছিলেন যে গাছ গিফট করবেন, মানে উপহার দেবেন আর কি, এটার বিষয়ে যদি বলেন কি হিসেবে দেবেন আপনি কি?
হ্যাঁ, গাছও হ্যাঁ উপহার দেবো। ওটা বলতে কেউ যদি মোটামুটি 1500 টাকার উপরে কেনাকাটা করে, সেক্ষেত্রে কিন্তু একটা মানে এই ধরনের গাছ 200 টাকা দামের মিরাক্কেল গাছ ফ্রিতে গিফট করা হবে।
হুম, সেটা কোথায় আছে?
সেটা ওই সাইডে আছে, আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা, সেটা আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখাবো।
তার মানে আপনি দিচ্ছেন 200 টাকা দামের প্রায় মিরাক্কেল ফল গাছ দিচ্ছেন,
হ্যাঁ, মিরাক্কেল গাছ 1500 টাকার কেনাকাটাতে 200 টাকার গাছ গিফট ফ্রি একদম।
গিফট থাকছে। আচ্ছা চলুন। আচ্ছা, ক্যাট ফ্রুট
এগুলো কিন্তু আছে ক্যাট ফ্রুট। হ্যাঁ, এই যে ক্যাট ফ্রুট কিন্তু প্রতিটা গাছে ফুল চলে এসছে, আমার প্রতিটা গাছে ফুল এসছে, ঠিক আছে?
ফুল চলে এসছে। হ্যাঁ, প্রত্যেক গাছে ফুল।
এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা 400 টাকা পিস।
একটা আলাদা করুন না গাছটাকে, যে কোনো একটা গাছকে।
হ্যাঁ, একটা গাছ আমি যে কোনো একটা গাছ সাইড থেকেই বার করব।
হুম,
এই যে এই ধরনের গাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস, ফুল সমেত।
আচ্ছা একটা কথা বলি আপনাকে, আপনার যেহেতু বিভিন্ন লট আছে, এই ক্যাট ফ্রুটই কম দামে আর নেই নাকি 300 টাকা দিয়ে শুরু?
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে এখন যে বর্তমানে যে হাইটের গাছগুলো আছে সেটা এইটাই সর্বনিম্ন হাইট, আর এইটা কিন্তু 300 টাকা থেকে শুরু।
হুম, বড় নিলে আলাদা দাম।
এরপরে হ্যাঁ, এরপরে আছে বড় গাছ, সেটা 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে লোকাট।
হ্যাঁ, এদিকে এগুলো কিন্তু লোকাট ফল, যেটা কিন্তু আমাদের এখানে এখন একটা ভালোই জনপ্রিয় ফল।
হ্যাঁ, মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইরাল বলতে গেলে চলে।
এই মুহূর্তে দাঁড়ালে ভাইরাল।
আমাদের বাজারে ফল হয়েছে প্রচুর, আমিও ভিডিও করেছি।
আমাদের ফল হয়েছে প্রচুর, প্লাস ফল সমেত গাছও আমি বিক্রি করেছি, বড় গাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু সেই লোকাট গাছ, এই ধরনের কিন্তু গাছও আমার কাছে আছে স্টকে প্রচুর। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা পিস।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটাতে ক বছর ফল আসবে?
এইটা যেহেতু ছোট গাছ সেহেতু এটা ফল আসতে মোটামুটি 3 বছর ধরে রাখতে হবে।
হ্যাঁ, 3 বছর।
হ্যাঁ
কিন্তু আমি কিন্তু একটা কথা বলি আপনাকে, আমি জানি না, আমি ব্যক্তিগত বলছি, আমিও ভিডিও করেছিলাম, ঠিক এরকম ছোট গাছও কিন্তু ফল দেখেছিলাম এই বছর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো ছোট গাছে ফল থাকে অনেক সময়, সেগুলো মানে গ্রাফটিংয়ের গাছ থাকে, ঠিক আছে? তো আমার এগুলো কিন্তু গ্রাফটিংয়ের গাছ না, এগুলো কাটিংয়ের গাছ, ঠিক আছে?
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, কাটিং আছে এগুলো।
সেই জন্য একটু টাইম বেশি লাগবে, মানে কোলন সংক্রান্ত গাছ।
আচ্ছা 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 আচ্ছা
তো গ্রাফটিংয়ের গাছ হলে অবশ্যই ছোট গাছেও ফল থাকে, প্লাস 1.5-2 বছরে ফলও চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে কি আছে দাদা?
এগুলো কিন্তু এদিকে আছে রামভুটান, ঠিক আছে?
রামভুটান।
রামভুটানের কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, এগুলো কিন্তু N18 variety, মানে 18টা রাজ্যে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
N18 মানে 18টা রাজ্যে ফলন হয়।
হুম,
তো সেটা কিন্তু এটা N18 একটা ভ্যারাইটি, যেটা রামভুটানের মধ্যে সব থেকে ভালো প্রজাতি আর সব থেকে ভালো আমাদের ওয়েদারেও মোটামুটি বা পরিপুক্ত ফল না হলেও কিছু ফল হওয়ার জন্য যেটা ঠিক সেটা কিন্তু এই যে রামভুটান। আর এই রামভুটান অ্যাভোকাডোর ওপর আমি আগেও বলেছি, আবারও বলবো, আমার কিন্তু হাজার হাজার গাছের কাজ, বিশেষ করে অ্যাভোকাডো আর রামভুটানের ওপরে।
হ্যাঁ, হুম হুম হুম,
তো রামভুটান আর অ্যাভোকাডো যদি কেউ হাজার হাজার গাছ নিতে চায়, কোনো নার্সারি বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে বা ছাদ বাগানি বন্ধুরা যদি নিতে চায়, তাহলে কিন্তু আমার কাছে হাজার হাজার গাছ থাকে স্টকে।
একটা গাছ তুলুন না আপনি।
আমি যে কোনো একটা গাছ এখান থেকে তুলে দেখাবো। আমি নর্মালি এই গাছটাই তুললাম, ঠিক আছে।
হুম হুম
তো এই ধরনের কিন্তু গাছ আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস। আর বেশি পরিমাণের কেউ নিলে, মানে 100 পিসের ওপরে গেলে সেক্ষেত্রে কিন্তু দাম আরও অনেক কমে যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এদিকে পেছনে ব্লুবেরি আছে, ওটা তো আমরা দেখিয়েছি বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ ব্লুবেরি।
আচ্ছা, এইটা কি আছে? এইটা
ওটা আছে মালেয়া অ্যাপেল।
মালিয়া অ্যাপেল।
হ্যাঁ, মানে লাল লাল জামরুলের আরও একটা ভ্যারাইটি।
আচ্ছা, ও আচ্ছা, জারমুল এটা, অ্যাপেল অ্যাপেল, হ্যাঁ।
হ্যাঁ, লাল জামরুলের আরও একটা ভ্যারাইটি।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
ওগুলো আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
150 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আসি আমার এদিকে আবার।
হ্যাঁ, এদিকে কিন্তু আছে এগুলো পুলাশান।
এটা কি আছে? পুরাশান। আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে। তো এগুলো কিন্তু এই পুলাশান গাছ, এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর হাইটের গাছ আমরা কিন্তু বিক্রি করছি মাত্র 400 টাকা পিস।
400 টাকা।
হ্যাঁ, গাছগুলো কিন্তু পুরো ঝাঁকড়ানো।
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, আপনি যে দামগুলো বলছেন, এখানে আসলে দাম নিয়ে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, না না না, যে দামগুলো ভিডিওতে বলা হচ্ছে, কিন্তু আমি একটা কথা আবারও বলবো, যদি কুরিয়ার করতে হয় আমাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু চার্জ একটু বেড়ে যাবে।
হুম হুম হুম, সে তো অবশ্যই কুড়ি চার্জটা দিতেই হবে পার্টিকে।
হ্যাঁ, কুরিয়ার চার্জকে দিতেই হবে, তাছাড়া ওতে আলাদা আরও খরচা বেড়ে যায়।
হ্যাঁ, প্যাকিং চার্জটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি যে দামগুলো ভিডিওতে বলছি সেগুলো যদি কোনো দর্শক বন্ধুরা নার্সারিতে এসে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমি দাম আরও ভিডিওতে যেটা বলছি তার থেকেও কম রাখবো।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া কিন্তু এদিকে কিন্তু আছে এগুলো জায়ফল, জায়ফল বা নাটমগ, যেটা আমরা স্পাইসেস গাছ, মশলা গাছ, মশলা হিসাবে ব্যবহার করি।
জায়ফল, হ্যাঁ, মশলা গাছ, হ্যাঁ, হুম
এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে।
হুম হুম,
প্রতিটা গাছই কিন্তু গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের কিন্তু সিডলিং গাছও আমার কাছে আছে হাজার হাজার স্টকে।
আচ্ছা,
সিডলিং গাছের ক্ষেত্রে আমরা দাম রেখেছি মাত্র 70 টাকা 80 টাকা পিস হাইট হিসাবে।
হুম হুম,
আর গ্রাফটিংয়ের গাছ কিন্তু একটাই দাম 550 টাকা।
এটা 550 টাকা।
হ্যাঁ, আর কেউ একটু বেশি নিলে সেক্ষেত্রে কম রাখা হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা আছে কিন্তু অ্যাবিউ, হ্যাঁ, জায়েন্ট অ্যাবিউ।
অ্যাবিউ ফ্রুট। এই দেখুন, ফল হচ্ছে এই ধরনের ফল হয়।
হ্যাঁ, এই অ্যাবিউটা কিন্তু খুব ফেমাস একটা ভ্যারাইটি।
হ্যাঁ
এই যে প্রতিটা গাছে কিন্তু ট্যাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই ধরনের কিন্তু এত সুন্দর সুন্দর গাছ আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
300 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে প্রচুর আছে। কোনো নার্সারি বন্ধুরা যদি বা পাইকার হিসেবে নিতে চাই সেক্ষেত্রেও দেওয়া কিন্তু খুবই পসিবল।
আচ্ছা, এইটা কি সেই ব্রেড ফ্রুট?
হ্যাঁ, এইটা সেই ব্রেড ফ্রুট যেটা তুমি ওখানে মিন্টোবা মনে করছিলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও কিন্তু অনেকটা ওই ধরনেরই একটা ভ্যারাইটি, ঠিক আছে। এই যে কিন্তু ব্রেড ফ্রুট, সব প্রতিটা গাছই গ্রাফটিং গাছ, প্রতিটা গাছই গ্রাফটিং গাছ।
সব ব্রেড ফ্রুট আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের কিন্তু গাছ আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা পিস। আর এর থেকে একটা ছোট হাইটের গাছ আছে, সেটা কিন্তু বিক্রি করছি 300 টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি জামরুল আছে? এটা
ওটা আছে ডালহাড়ি।
ডালহারি চাম্পা।
হ্যাঁ
দেখুন সমস্ত গাছে কিন্তু গুটি দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে একটা গাছ আলাদা করুন না দাদা, যে কোনো একটা গাছ টেনে তুলুন, যে কোনো একটা সাইড দিয়ে তুলুন দরকার।
আমি একটা নর্মালি গাছ তুলে ধরলাম, এই যে এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ছোট প্যাকেটের ডালহাড়ি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে গাছের কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা
এই ছোট প্যাকেটের ডালহাড়িটা আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে কিন্তু ওই সাইডে দেখাবো বড় হাইটের গাছ আছে, ঠিক আছে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বড় হাইটের বড় প্যাকেটের গাছ, সেগুলো আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা পিস।
400 টাকা। আচ্ছা, আসুন দেখি আমরা এদিকে আসি এবার। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে?
ওটা ডালহাড়ি।
ডালহারি। এটা বড় প্যাকেটের গাছ।
হ্যাঁ, বড় প্যাকেটের গাছ।
এটার দাম কি রেখেছেন?
এই যে ডালহাড়ি, এগুলো কিন্তু বড় প্যাকেটের বড় গাছ। এছাড়াও আমি নর্মালি সাইড থেকে একটা গাছ তুললাম, এছাড়াও কিন্তু আরো বড় বড় হাইটের গাছ আছে।
হ্যাঁ
গাছগুলো কিন্তু এত সুন্দর সুন্দর ঝাঁকড়ানো গাছ, এই যে প্রতিটা গাছেই কিন্তু ট্যাগ আছে।
হ্যাঁ,
এই ধরনের গাছ আমরা বিক্রি করছি মাত্র 400 টাকা পিস।
400 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবার আসি আমরা গোলমরিচ গাছে।
হ্যাঁ
আচ্ছা, সাধারণত আমরা দেখেছি গোলমরিচ তো লতানো হয়,
হ্যাঁ, গোলমরিচ গাছ লতানোই হয়।
এটা কি ছাদে করা সম্ভব?
হ্যাঁ, এটা ছাদ বাগানে করার জন্য একদম পারফেক্ট গাছ।
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, ফল না থাকলেও কিন্তু ফুল আছে। আচ্ছা, এই যে গোলমরিচ গাছগুলো, এর দাম কি রেখেছেন?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস, আর পরিমাণে বেশি নিলে সেক্ষেত্রে দাম আরও কম।
সেটা আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি ভেতরে কি আছে। এটা কি আছে?
এগুলো কিন্তু সেই ম্যাঙ্গোস্টিন গাছ, ঠিক আছে।
ম্যাঙ্গোস্টিন। আচ্ছা
ম্যাঙ্গোস্টিনের কিন্তু এটা হচ্ছে সিডলিং গাছ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের কিন্তু সিডলিং গাছ আমরা বিক্রি করছি মাত্র 250 টাকা পিস। আর এগুলো কিন্তু স্টক একটা দুটো বা 200-100 না, মানে হাজার হাজার আছে স্টকে, কিন্তু সেই ক্ষেত্রে বেশি পরিমাণ নিলে দাম আরও অনেক কম রাখা হবে।
হুম, প্রচুর রয়েছে। হুম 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 হুম, আচ্ছা,
তাছাড়া কিন্তু এদিকে যেগুলো বলেছিলাম ওই যে নাটমগ বা জায়ফল গাছ, এই যে সিডলিং গাছগুলো, হ্যাঁ এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 80 টাকা পিস।
ওইখানে রয়েছে। আচ্ছা,
এদিকে কিন্তু সবই ওই যে জামরুলের ভ্যারাইটি আছে, এখানে আছে বালি চম্বা আছে, বেল চম্বা আছে, ডালহারি আছে, মধুচম্বা আছে, সব রকম কিন্তু জামরুলের ভ্যারাইটিও আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এই আপনি সব গাছগুলো গ্রিন রেখেছেন কেন?
এগুলো গ্রিন নেটে রাখার কারণ হচ্ছে মানে আমাদের এখানে রোদ্দুরটা তো অনেকটা বেশি লাগে, আর গাছের পাতাগুলো কচি থাকে, নতুন পাতা যেগুলো বেরোয় সেগুলো মানে টেম্পারেচারটা সহ্য করতে পারে না, কচি পাতাগুলো পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্যে। আচ্ছা আচ্ছা,
তার কারণেই নেটটা দিয়ে রাখা, যাতে গাছের গ্লেজগুলো বা পাতার গ্লেজগুলো ঠিক থাকে।
ভালো থাকে। আচ্ছা আচ্ছা, আসুন।
আচ্ছা, এবার আমরা ওদিকে যাবো, যেতে যেতে আপনার সাথে কথা বলি। অ্যাকচুয়ালি আপনার নার্সারি তো অনেকে চেনে জানে, যারা আজকে আপনার এই নার্সারি ভিডিও প্রথম দেখছে আর কি, আপনার নার্সারি লোকেশনটা বলুন।
হ্যাঁ, আমার নার্সারির লোকেশন হচ্ছে, এটাকে এই জায়গাটার নাম হচ্ছে সুবর্ণপুর কলোনি বাজার।
হ্যাঁ।
এটা কিন্তু উত্তর 24 পরগনার মধ্যে, ঠিক আছে।
হুম
আর আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে আছে, সেখানে কিন্তু আমার লোকেশান গুগল ম্যাপ উইথ দেওয়া আছে, সেখান থেকেও অনেকে আসতে পারে।
হুম হুম হুম
বা কলকাতা লাইন থেকে যারা আসবেন তারা কিন্তু শিয়ালদা থেকে একদম গুমা স্টেশন, আর গুমা স্টেশন থেকে টোটো বা অটো ধরে বদর বাজার, বদর বাজার থেকে বাস 2 কিলোমিটারের ডিস্টেন্সে আমার নার্সারি।
হুম
তাছাড়া যারা কেউ বসিরহাট থেকে দিক থেকেও যারা আসতে চায় তারা কিন্তু বেড়াচাপা হয়েও আসতে পারে, ঠিক আছে। বেড়াচাপা হয়েও কিন্তু বেশি দূরের রাস্তা না, সুবর্ণপুর কলোনি বাজার একদম রাস্তার ধারেই আমার নার্সারি।
আমার ফোন নাম্বারটা বলে দিন আরেকবার।
ফোন নাম্বারটা হচ্ছে, কলিং নাম্বার হচ্ছে golden nursery 8918892877। আর হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা হচ্ছে 7029986932। সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করতে, সেখানে কিন্তু গাছের প্রচুর ক্যাটলগ আছে, যে কত প্রজাতির গাছ আছে সেগুলো আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে টেক্সট করলে বা মেসেজ করলে ক্যাটলগগুলো পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
সেখানে সব গাছের নাম আর দাম সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কোন গাছ আছে, কোন ভ্যারাইটি এটা?
এটা আছে ভেলভেট অ্যাপেল।
ভেলভেট অ্যাপেল, যেটা বড় গাছ দেখলাম ওখানে, এটা ছোট গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছোট গাছ।
আচ্ছা, এটা গাছ তুলুন তো দেখি, ছোট গাছ।
এই যে এইগুলো কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 200 টাকা পিস, ভেলভেট অ্যাপেল, এই হাইটের গাছ।
এই যে, এর দাম কি রেখেছে? 200 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এছাড়া এর পরের হাইটের বড় গাছ আছে, সেগুলো কিন্তু বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, চলুন দেখি এদিকে যাই আমরা। আচ্ছা, এইটা কোন আম আছে?
এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি।
আচ্ছা, এটা খুলুন তো, এখান থেকে আম খুলুন তো, কি অবস্থা?
এখান থেকে একটা আম খুলেও আমি দেখাবো। এই গাছের ব্যাস ফলনটা দেখলেই আমার মনটা ভরে যায়, ঠিক আছে।
বাহ! আচ্ছা, একটা কথা বলি, এটা একটু ছাড়েন, একটু ছাড়েন, আমি এটাকে ধরি একটু। দেখুন, এই মাথা থেকে আমি ধরেছি, আমার হাতের এই পর্যন্ত, বুঝতে পারছেন তাহলে আমটা কত বড়? দেখুন, এই আমার আঙুল মাথায় এই আঙুল দেখা যাচ্ছে, এইখান থেকে দেখুন এই আমার হাতে, তাহলে বুঝতে পারছেন কত বড় আমটা। আর এখনই কিন্তু কালার চলে এসছে।
আর এখনও পুরোপুরি কালার আসেনি, আর পুরোপুরি সাইজও হয়নি।
আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর আমটা ব্যাক করা রয়েছে।
এই হ্যাঁ, প্রচুর আম আছে। এই এর ব্যাক করার সুবিধা হচ্ছে কি, মানে অনেকে আসে, অনেক বন্ধুরা নার্সারিতে এসে ভিডিও বানায়, মানে ফল টল যাতে পড়ে না যায় বা ফলগুলো যাতে ঠিকঠাক থাকে, সেই জন্য প্রতিটা গাছে কিন্তু আমরা কভার পরিয়ে রেখেছি।
আচ্ছা, ব্যাক করার সুবিধা কি? হ্যাঁ হ্যাঁ, সেই জন্য। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এই গাছের না, এই গাছটার বয়স হচ্ছে 1.5 থেকে মোটামুটি ম্যাক্সিমাম 1.5 বছর মতোই হবে, একদম ছোট গাছ।
আচ্ছা, এই ছোট্ট গাছ। হ্যাঁ হ্যাঁ, দুটো ব্রাঞ্চ খালি।
আরে দেখো কেমন কেমন ঝাঁকে ঝাঁকে ফল হয়েছে, আর প্রতিটা মানে ফলই কিন্তু এর মোটামুটি 1 কিলোর কাছাকাছি, ঠিক আছে, বা 1 কিলো বললেও চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আর এই যে কিন্তু গাছের চারা গাছ, রেডি গাছ, ঠিক আছে, এই গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস।
হুম। চারা কি এই কটাই খালি নাকি?
না না না, চারা আমাদের কাছে প্রচুর আছে স্টকে। এই মুহূর্তে কিন্তু 700-800 গাছ আছে এই ভ্যারাইটি, এই ভ্যালেন্সিয়া ভ্যারাইটির গাছ, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, যারা দেখছেন এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আপনারা হয়তো অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন। আমি এই ভিডিওটাকে এখানে শেষ করব।
এই দাদার কিন্তু পেছনে প্রচুর বড় দোকানে আরও স্টক রয়েছে, সেখানে সমস্ত বাদবাকি অন্য ধরনের যে ফল গাছগুলো সেগুলো আমরা তুলে ধরবো। আমরা এই ভিডিওটাকে এখানে শেষ করছি। আমরা এই আম গাছ বা অন্যান্য গাছ যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই দেখবেন, পার্ট 2-তে থাকবে অবশ্যই।